প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। চলছে সারা দেশে একটি ভর্তি সিজন। প্রতি বছর এই সময় ঢাকা সহ সারা দেশের যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলোতে ভর্তি প্রক্রিয়া চলমান থাকে। কোনো বিশ্ববিদ্যালয়ে ইতিমধ্যে তাদের যে অরিয়েন্টেশন ক্লাস, নবীনবরণ, সেগুলো শুরু হয়ে গিয়েছে। আবার ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ে এখনো ভর্তি প্রক্রিয়া চলমান রয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ দশ বছর পর নতুন করে আবারও ভর্তি প্রক্রিয়ার মাধ্যমে তাদের অনার্স প্রোগ্রামে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। দুই হাজার পনেরো চোদ্দ সালে সময়কালে মূলত এই জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি প্রক্রিয়া থেকে সরে আসে এবং অবশেষে দুই হাজার পঁচিশ সালে আবারও ভর্তি প্রক্রিয়ার মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয় মূলত তাদের ভর্তি প্রক্রিয়া শুরু করে। আপনি কিভাবে মূলত হচ্ছে একটি ভালো সাবজেক্টে অনার্স করার জন্য এই সারা দেশের পাবলিক বিশ্ববিদ্যালয় এবং জাতীয় বিশ্ববিদ্যালয়গুলোতে আপনি চান্স পেতে পারেন। এখন জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কে মূলত আমি আলোচনা করব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের কলেজগুলোতে সায়েন্স এবং হচ্ছে মানবিক এবং বিজ্ঞান, বিজনেস অনুষদে কতগুলো বিষয় রয়েছে, যে বিষয়গুলোকে আপনি বেছে নেবেন আপনার অনার্স সম্পন্ন করার জন্য। মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের যদি প্রথমে মানবিক শাখার কথা বলি, সেখানে আপনি মূলত ইকোনমিক্স যে সাবজেক্টটি রয়েছে, সমাজকর্ম, বাংলা, ইংরেজি, এই সাবজেক্টগুলোতে আপনি অনার্স করতে পারেন। তবে সহজে পাশ করার জন্য যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্রই মূলত চাকরি করে কিংবা পড়াশোনার পাশাপাশি তারা বিভিন্ন কার্যক্রমে যুক্ত থাকে, সেক্ষেত্রে তারা যদি পিছনের কিছু সাবজেক্ট যেমন ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ইসলাম শিক্ষা, এরকম কিছু সাবজেক্ট যদি তারা বেছে নেয়, তারা মোটামুটি ইকোনমিক্স সহ ইংরেজি সাবজেক্টের যে প্রেশার থাকে পড়াশোনার সেটা থেকে বেঁচে গিয়ে তারা সেটাকে খুব সহজে কন্টিনিউ করে একটা ডিগ্রি অর্জন করতে পারবে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। এছাড়া আমরা যদি বিজনেস ফ্যাকাল্টিতে যাই, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিজনেস ফ্যাকাল্টিতে আমরা এখানে ফিন্যান্স, ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, মার্কেটিং এর মতো বিষয়গুলো রয়েছে। এই মার্কেটিং, ফিন্যান্স, অ্যাকাউন্টিং থেকে আপনি যদি খুব সহজে পাশ করে যেতে চান, সেক্ষেত্রে আপনি মার্কেটিং এবং ম্যানেজমেন্ট সাবজেক্টগুলো নিলে আপনি মোটামুটি পড়াশোনা করে পার হয়ে যেতে পারবেন। কিন্তু আপনি যদি পড়াশোনা করে একটু সময় দিয়ে শিখতে চান, সেক্ষেত্রে আপনি ফিন্যান্স এবং অ্যাকাউন্টিং সাবজেক্টটি আপনি নিতে পারেন, কিন্তু সেটাতে আপনাকে প্রচুর সময় দিতে হবে এবং সেটাতে যেহেতু ম্যাথমেটিক্যাল কোর্স বেশি থাকে সেজন্য অ্যাকাউন্টিংও ফেল করার সম্ভাবনা থাকে। ফলে আপনি যদি বিজনেস ফ্যাকাল্টির ছাত্র হয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই ম্যানেজমেন্ট এবং মার্কেটিং এই দুইটা সাবজেক্টকেই আপনার বেছে নেওয়া উচিত।
এবং আর্টসের ক্ষেত্রেও সেম অবস্থা রয়েছে। তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যখন ভর্তি পরীক্ষা হয়েছে তার প্রথম মেধা তালিকায় এবছর প্রথমবারের প্রথম স্লটে মূলত দুই লক্ষ পঞ্চাশ হাজারের মতো শিক্ষার্থী পাশ করেছে, যারা ইতিমধ্যেই মূলত তাদের পছন্দ ক্রম অনুযায়ী সাবজেক্টে ভর্তি হতে পেরেছে। এবং দ্বিতীয় স্লটে রিলিজ স্লিপের মাধ্যমে যারা প্রথম পর্বে ভর্তি হতে পারেনি তারা আবার দ্বিতীয় স্লটে ভর্তি হতে পারবেন। এবং দ্বিতীয় স্লট শেষ হওয়ার পরে যদি কোনো অনার্স প্রোগ্রামে কোনো কলেজ এবং দ্বিতীয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে কলেজগুলোতে যদি সাবজেক্ট খালি থাকে, সেক্ষেত্রে তারা মূলত রিলিজ স্লিপের মাধ্যমে এইসব বিষয়ে ভর্তি হয়ে তারা তাদের অনার্স ডিগ্রি সম্পন্ন করতে পারবে। তবে যেসব শিক্ষার্থী মূলত এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কোনোভাবেই নির্ধারিত যে পাস মার্ক রয়েছে সেটি পেতে না পারে, সেক্ষেত্রে তাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যেসব কলেজে মূলত ডিগ্রি প্রোগ্রাম রয়েছে এই বিএ পাস ডিগ্রি প্রোগ্রামে তাদেরকে ভর্তি হতে হবে। এবং এটিতে কোনো রকম ভর্তি পরীক্ষায় পাশ করে বা পাশ করার বাধ্যবাধকতা নেই, রেজাল্টের ভিত্তিতে সেখানে ভর্তি করা হবে। এই ডিগ্রি পাস প্রোগ্রামে ভর্তি হওয়া উচিত কিনা, মূলত কোনো শিক্ষার্থী যদি অনার্স প্রোগ্রামে রিলিজ স্লিপে হোক কিংবা পিছনের একটা সাবজেক্টে হোক, যত বাংলাদেশের দৃষ্টিকোণ থেকে খারাপ সাবজেক্টই হোক সেটাতে ভর্তি হয়ে গিয়ে তারা যদি মূলত অনার্স প্রোগ্রামে ভর্তি হয় সেটাই তাদের জন্য সঠিক সিদ্ধান্ত হবে বলে আমি মনে করছি। তবে ডিগ্রি প্রোগ্রাম যখন অনার্সের কোনো সুযোগ পাওয়া সুযোগ না থাকে সেক্ষেত্রেই মূলত ডিগ্রিতে ভর্তি হওয়ার জন্য প্রেফার করা উচিত, যে যদি কেউ পড়াশোনাটা কন্টিনিউ করতে চায়। তো এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়ার মূলত অংশ এবং বিজ্ঞান বিষয় নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। এবং ইতিমধ্যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতেও ভর্তি প্রক্রিয়া ইতিমধ্যে সম্পন্ন হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড স্লিপ এবং থার্ড স্লিপে কি হবে সে বিষয়গুলো নিয়ে আমরা পর্যায়ক্রমে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।